আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আমার দিনী ভাই বোনেরা, স্বাগতম আমাদের আজকের ক্লাসে। আজ আমরা আনন্দের সাথে শুরু করেছি নাদিয়াতুল কায়দা পর্ব নাম্বার 24, পৃষ্ঠার নাম্বার 24। ইনশাআল্লাহ আজ আমরা কোরআনের বিভিন্ন আয়াত কায়দার শেষের পৃষ্ঠাটি পড়ব। তাহলে দেরি না করে চলুন মহান রব্বুল আলামিনের নাম নিয়ে আজকের ক্লাস আমরা শুরু করে দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, নুন বা জবর নাব, ত জের তি, নাবতি, শিন লাম পেশ শুল, নাবতি শুল, বা ত জবর বাত, শিন জবর শা, বাত শা, তা লাম জবর তাল, বাত শাতাল, কাপ বা পেশ কুব, র খারা জবর র, কুব র। ইয়াউমা নাবতিশুল বাতশাতাল কুবরা, ইয়াউমা নাবতিশুল বাতশাতাল কুবরা। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, মিম নুন পেশ মুন, তা জবর তা, মুন তা, কফ জের কি, মুনতাকি, মিম ওয়া পেশ মু, মুনতাকিমু, নুন জবর না, মুনতাকিমুনা, ইন্না মুনতাকিমুন। ফা জবর ফা, হামজা নুন জের ইন, ফা ইন, নুন জবর না, ফা ইন্না, মিম আলিফ জবর মা, ফা ইন্নামা, হামজা সিন জবর ইয়া, সিন জবর ইয়াস, সিন র জবর সার, ইয়াস সার, নুন খারা জবর না, ইয়াসার না, হা পেশ হু, ইয়াসারনাহু, ফা ইন্নামা ইয়াসারনাহু। বাজের বি, লাম জের লি, বিলি, সিন খারা জবর সা, বিলিসা, নুন জের নি, বিলিসানি, কাফ জবর কা, বিলিসানিকা, লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, লা আল্লা, হামিম পেশ হুম, লা আল্লাহুম। ইয়া তা জবর ইয়া, ইয়া জবর ইয়া তা জবর তা, ইয়া তা, জাল কাফ জবর জাক, ইয়া তা জাক কা, জব জবর কা, ইয়া তা জাক কা, র ওয়া পেশ রু, ইয়াতাযাক্কারু, নুন জবর না, ইয়াতাযাক্কারুনা, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। ফা র জবর ফার, তা জবর তা, ফারতা, কফ বা জের কিব, ফারতাকিব, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা মিম পেশ হুম, র মিম র পেশ মুর, ইন্নাহুম মুর, তা জবর তা, কাফ জের কি, মুরতাকি, বা ওয়া পেশ বু, মুরতাকিবু, নুন জবর না, মুরতাকিবুনা, ইন্নাহুম মুরতাকিবুনা। ফারতাকিব ইন্নাহুম মুরতাকিবুন। ওয়াও জবর ওয়া, জিম আলিফ জবর জা, ওয়াজা, হামজা ওয়া পেশ উ, ওয়াজা উ, হামজা জবর আ, বা আলিফ জবর বা, আ আবা, ওয়াজা উ আবা, হা মিম পেশ হুম, আবাহুম, ওয়াজাউ আবাহুম। আইন জের ই, সিন জবর শা, ইশা, আইন ইয়া জবর I, Hamza ইয়া, হামজা ইয়া দুই জবর ইয়া I, Isha I, ইয়া বা জবর ইয়া, I ইয়াবু, কাফ ওয়া পেশ কু, নুন জবর না, ইয়াবকুনা, ইশা I ইয়াবকুন। ওয়াজাউ আবাহুম ইশাআ ইয়াবকুন। কফ জবর ক, লাম জবর লা, ক্বালা, ক্বালা, র বা জবর রব, বা শিন জের বিশ, রব্বিশ, র হা জবর রহ, রব্বিশ রহ, ক্বালা রব্বিশ রহ, লাম ইয়াজিল লি, ক্বালা রব্বিশ রহ লি। صاد জাল জবর সদ, র ইয়াজির রি, সদরি, ক্বালা রব্বিশ রহ লি সদরি। ওয়াও জবর ওয়া, ইয়া সিন জবর ইয়াস, ওয়ায়াস, সিন র জের সির, ওয়ায়াসসির, লাম ইয়াজিল লি, ওয়ায়াসসির লি। হামজা মিম জবর আম, র ইয়াজির রি, আমরি, ওয়ায়াসসির লি আমরি, ওয়ায়াসসির লি আমরি। ওয়াও হা জবর ওয়াহ, লাম লাম পেশ লুল, ওয়াহলুল, আইন কফ পেশ উক, দাল জবর দা, উকদা, তাম মিম দুই জবর তাম, উকদাতাম, মিম লাম জের মিল, উকদাতাম মিল, লাম জের লি, মিল্লি, সিন আলিফ জবর সা, মিল্লি সা, নুন ইয়া জের নি, মিল্লিসানি, উকদাতাম মিন লিসানি, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। ইয়া ফা জবর ইয়াফ, কফ জবর ক, ইয়াফকা, হা ওয়া পেশ হু, ইয়াফকাহু, কফ ওয়াও জবর কও, লাম ইয়াজিল লি, কওলি, ইয়াফকাহু কওলি। ওয়াও জবর ওয়া, কফ র পেশ কুর ওয়াকুর র বা জবর রব বা র জের বীর রব্বির ওয়াকুর রব্বির হা মিম জবর হাম ওয়াকুর রব্বির হাম হা পেশ হু মিম জবর মা ওয়াকুর রব্বির হামহুমা কাফ জবর কা মিম আলিফ জবর মা কামা ওয়াকুর রব্বির হামহুমা কামা র বা জবর রব বা জবর বা রব্বা ইয়া খার জবর ইয়া রব্বা ইয়া নুন ইয়া জের নি রব্বায়ানি ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সজবা স গয়নিয়া জবর গয়নিয়া জের গি সগি র আলিফ দুই জবর রন সগীরন ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। র বা জবর রব্বা জবর বা রব্বা নুন আলিফ জবর না রব্বানা তা জবর তা কব বা জবর কব তাকাব বা লাম জবর বাল তাকাব্বাল রব্বানা তাকাব্বাল মিম নুন জের মিন নুন আলিফ জবর না মিন্না হাম নুন জের ইন নুন জবর না ইন্নাকা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা হামজা নুন জবর আং হামজা নুন জবর আন তা সিন জবর তাস আং তাস সিন জবর সা আং তাস সা মিম ইয়া জের মি আং তাস সামি আইন লাম বিশুল আইন জের ই আং তাস সামিউল আ লাম ইয়াজিল লি আলি মিম বিসমু আলিমু আনতাস সামিউল আলিমু। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওয়া জবর ওয়া তা বা পেশ তুব ওয়া তুব আইন জবর আ লাম ইয়া জবর লাই আলাই ওয়া তুব আলাই নুন আলিফ জবর না আলাইনা ওয়া তুব আলাইনা হামজা নুন জের ইন নুন জবর না ইন্না কাফ জবর কা ইন্নাকা ওয়া তুব আলাইনা ইন্নাকা হামজা নুন জবর আন তাও তা জবর তাও আং তাত আং তাত তাও ওয়াও জবর তাও আং তাত তাও ওয়াও আলিফ জবর ওয়া আং তাত তাওয়া বা র পেশ বুর র জবর র আং তাত তাওয়াবুর র হা ইয়া জের হি রহি মিম পেশ মু রহিমু। وتب علينا إنك أنت التواب الرحيم। আমরা এখন একবার রিডিং করব। ইয়াউমা নাবতিশুল বাতশাতাল কুবরা ইন্না মুনতাকিমুন। فإنما يسرناه بلسانك لعلهم يتذكرون فارتقب إنهم مرتقبون وجاءوا أباهم عشاء يبكون قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي وقل رب ارحمهما كما ربياني صغيرا ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। প্রিয় ভিউয়ার্স, কায়দা আজকের এখানেই শেষ। আজকে কায়দা আপনাদের সমাপ্ত হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের ক্লাস এখানেই শেষ। আপনারা সবাই নিয়মিত চর্চা করবেন এবং যা শিখেছি তা ভুলবেন না। ইনশাআল্লাহ পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত আপনারা এগুলো নিয়ে চর্চা করবেন এবং প্রতিদিন পাঠ করবেন। আশা করি আপনারা সবাই ভালোভাবে শিখে নিয়েছেন। আপনারা কি শিখলেন কমেন্টে জানিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।